হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো দেখতে দেখতে পুজো তো চলেই এলো, তো তাই সেদিন গেছিলাম কিছু কেনাকাটা করতে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই যে এখানে স্টেশনে এসেই মা প্রথমে একটা নেল পলিশ কিনছিল, বাড়ির থেকে পড়ার টাইম পাইনি তো তাই স্টেশনে এসে নেল পলিশ কিনছে।
वाह क्या सीन है।
তো যাই হোক, মা নেল পলিশ পরা হয়ে গেল আর ট্রেনও আসলো, আর ট্রেনে করে আমরা চলে আসলাম সোজা কাঁচরাপাড়ায়। তো এখানে এত ভিড় ছিল, মানে কি বলবো, প্রচণ্ড ভিড় ছিল। এখান থেকেই আমরা শপিং করবো, তো চলো যাওয়া যাক। তো এই যে প্রথমেই আমরা চলে গেছিলাম কাঁচরাপাড়ায় এক্সপ্রেস বাজারে, সেখান থেকে কিছু ড্রেস কিনে তারপর বিল পেমেন্ট করে। তো এই যে এখানে তারপর গেলাম বিমল শাড়ি সেন্টারে একটা শাড়ি কিনতে। তারপর সেখান থেকে শাড়ি কেনার পর আবার চলে গেলাম আগমনী বাসন্তীতে আর একটা ড্রেস কেনার জন্য। তো যাই হোক, এখানে এত ড্রেস ছিল, আমি মানে পুরো কনফিউজড হয়ে গেছিলাম যে কী নেব। তো তারপর ওখান থেকে বেরিয়ে এসে একটুখানি ডালের বড়া খেয়ে নিলাম, প্রচণ্ড খিদে পেয়েছিল। আর শপিংয়ে গেছি, কিছু না খেলে হয়। তো তারপর আমরা চলে আসলাম একটা বিরিয়ানি দোকানে। শুধু বিরিয়ানির দোকান না, ওখানে অনেক কিছুই ছিল। সেখানে এসে আমরা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো বিরিয়ানির দামটা আমার ঠিক মনে নেই, কিন্তু খেতে দুর্দান্ত ছিল, সত্যি দারুণ টেস্ট ছিল। তারপর ট্রেনে অনেক ভিড় থাকার কারণে আর ভিডিও করা হয়নি। রানাঘাটে এসে তিনটে আইসক্রিম কিনলাম। আর আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।